আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে কম দামে একটি জমির সন্ধান নিয়ে আসব। আমি জমিতে যাইতেছি, সঙ্গেই থাকবেন। এই জমিটার অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোসিঙ্গা ইউনিয়নে। এই জমিটা কর্ণপুর এলাকায় পড়ছে। তো আমি যে রাস্তায় প্রবেশ করতেছি এটি হলো শ্রীপুর থেকে যে রাস্তাটি কাপাসিয়া চলে গেছে সেই রাস্তায়। এটি 24 ফুটের একটি পাকা রাস্তা। আর এই রাস্তা দিয়ে দিন রাত 24 ঘন্টায় কিন্তু গাড়ি চলাচল করে। তো আপনারা যদি ঢাকা থেকে আসেন সেক্ষেত্রে বাসে অথবা ট্রেনে দুটি রাস্তা দিয়ে কিন্তু আপনারা আসতে পারেন। ট্রেনে আসলে সহজ, শ্রীপুর রেল স্টেশন নামবেন। আর যদি বাসে আসেন সেক্ষেত্রে আসতে হবে আপনার ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক মাওনা চৌরাস্তা, মাওনা চৌরাস্তা থেকে শ্রীপুর আসতে হবে রিক্সা দিয়ে। শ্রীপুর থেকে আমি যে রাস্তায় প্রবেশ করলাম এই রাস্তায় কিন্তু আপনার আসতে হবে। সামনে হলো একটি বাজার আছে, কর্ণপুর বাজার। এই বাজার থেকে আবার আরেকটি রাস্তায় যাইতে হবে জমিতে, ডান দিক দিয়ে যে রাস্তাটা গেছে এই রাস্তায়। আমি বাজার থেকে যাইতেছি, সঙ্গেই থাকবেন, একটু বড় হবে ভিডিওটা, দেখবেন। এটা হলো কর্ণপুর বাজার থেকে যে রাস্তাটি হাতের ডানে গেছে এই রাস্তা দিয়ে আপনার আসতে হবে। তো আমি টোটাল রাস্তাটাই কিন্তু দেখাইতেছি আপনাদেরকে। আশপাশে বাড়িঘর আপনারা দেখেন, এই যে মাটির বাড়ি খুব সুন্দর, এবং এই পাশে আছে টিনের বাড়ি, মাটির বাড়ি, আশপাশে বাড়িঘর আছে, এই যে বাড়ি। তো আবার কিছু জঙ্গল আছে, যেটা হলো ফরেস্টের জমি, যেটা আপনারা দেখতেছেন। এগুলি আবার বন বিভাগের সম্পত্তি, এগুলি বেচা বিক্রি হয় না, বেচা বিক্রি করা যায় না। এগুলি আপনি লিজ নিতে পারবেন, 10 বছরের জন্য লিজ লওয়া যায় এই জমিগুলি।
আর এই জমিগুলি আপনি নিতে পারবেন, এটা পাবলিকের জন্যেই লিজ দেওয়া হয় এই জমিগুলি। তো শালবনের ভিতর দিয়ে কিন্তু যে রাস্তা, খুবই সুন্দর একটি রাস্তা। তো দুই পাশে দেখেন অসংখ্য বাড়ি ঘর আছে, যে এই পাশেও বেশ কিছু বাড়ি আছে, এই যে বাড়ি, এই পাশেও বাড়ি আছে, সুন্দর সুন্দর কিন্তু বাড়িগুলি, ছোট বাড়ি। আর এদিকে বহুতল ভবন খুব কম আছে। এদিকে হলো বেশিরভাগ সম্পত্তি হলো আপনার ফ্রেশ জমি, আবার কিছু বনের জমি আছে, আপনারা দেখতেছেন এই যে এগুলি বনের জমি, এই যে এগুলি বন বিভাগের সম্পত্তি, কালভার্ট। আর এই যে জমি, আপনারা এই জমিটা দেখছেন, এখানে কিন্তু টোটাল জমি ছিল 15 শতাংশ, এখান থেকে 7 শতাংশ বিক্রি হয়ে গেছে, আর 8 শতাংশ জমি আছে। তো এই 8 শতাংশ জমি আপনি এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, আমি একটু সামনে যাইতেছি, আবার ঘুরে আসতেছি। এই যে এখানেই দাঁড়াই, এই যে আমি চলে আসলাম জমিতে। তো এখানে হলো আপনার 15 শতাংশ জমি আছে, এখান থেকে 7 শতাংশ জমি বিক্রি হয়ে গেছে। তো আর 8 শতাংশ জমি আছে, আপনি 8 শতাংশ জমি নিতে পারবেন। এটা হলো 12 ফিটের একটি পাকা রাস্তা। হ্যাঁ, আপনারা দেখতেছেন 12 ফিটের একটি পাকা রাস্তা। এই রাস্তার পাশে হলো জমি, এটা কিন্তু নিচু জমি, ধান ক্ষেত আপনারা দেখতেছেন, প্রায় 4 ফুট নিচু হবে। আর উঁচা যে জমিগুলি আছে এই রোডের পাশে, আপনারা জানেন এগুলি অনেক দাম। হ্যাঁ, 2 লক্ষ 2.5 লক্ষ টাকা শতাংশ বেচা কেনা হইতেছে। তো যে রেটে বেচা কেনা হয় এই রেটের নিচে তো আর আপনি কিনতে পারবেন না। তো এটা কিন্তু একটু নিচু, হ্যাঁ নিচু, এই জন্যে কিন্তু দামটাও একটু কম, 1,10,000 টাকা শতাংশ দাম চাওয়া হয়েছে। এই যে জমি হলো এটা, হ্যাঁ এই যে নিচু ধান ক্ষেত জমি, এই যে দেখেন ধান ক্ষেত কিন্তু নিচু জমিটা। আর এটা হলো 12 ফিটের রাস্তা, এই রাস্তার পাশেই কিন্তু এই জমিটা। আর এই রাস্তাটা চলে গেছে উত্তর থেকে দক্ষিণে, আর এই রাস্তার পশ্চিমে হলো জমি। এই যে এটি হলো জমি, হ্যাঁ পশ্চিম অংশের যে জমিটা। আপনার বিকাল টাইমে কিন্তু খুবই ভালো লাগবে আপনি যদি এই অঞ্চলে আসেন। আপনি কিন্তু খুব সহজ রাস্তা, হ্যাঁ সরাসরি পাকা রাস্তা এটা, আপনি এই পাকা রাস্তা দিয়ে চলে আসবেন। তো যাতায়াতের সুবিধাও খুবই ভালো, খারাপ না। যেহেতু আপনি মেন রোড দিয়ে আসবেন, তো আপনি রিক্সা দিয়ে আপনি এই রাস্তা দিয়ে কিন্তু আসতে পারবেন, বললেই আপনাকে নিয়ে আসবে। এটা কর্ণপুর পড়ছে, কর্ণপুর বাজার থেকে হয়তো হাফ কিলোমিটার হবে আর কি, হাফ কিলোমিটার দূরে এই জমিটা।
তো হাফ কিলোমিটার ওই আপনার আসতে হবে, আসার পর কিন্তু আপনি এই জমিটাতে চলে আসবেন। খুবই ভালো মানের কিন্তু এই জমি, এটার মালিকও ভালো, কাগজপাতিও ভালো, একজন মালিক, খরিদার সূত্রে মালিক, নামজারি খাজনা খারিজ করা আছে। এখনই কিন্তু আপনি রেজিস্ট্রি করে নিতে পারবেন, এই সুযোগ সুবিধা আছে। তো এই জমিটা আপনারা যে কোনো সময় এসে দেখতে পারবেন। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন। প্রতি শতাংশ জমির মূল্য 1,10,000 টাকা দাম চাওয়া হয়েছে। তো আপনারা এই জমিটা নিতে পারেন। ভালো মানের জমি, নিষ্কণ্টক নির্ভেজাল কাগজের জমি। 1,10,000 টাকা শতাংশ দাম চাওয়া হয়েছে এই জমিটা। তো জমিটা যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, হ্যাঁ, কম দামের মাঝে। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।